হুম
এটার ভিতরে চুলার ফাংশন যেগুলি পাবেন দেখেন, energy saving plus হচ্ছে ইনভার্টার।
energy savings, ইনভার্টার।
গ্লাসের লুকটা যদি আপনি একটু দেখেন, Miyako induction cooker T C three zero A, ঠিক আছে।
হুম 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 হুম
এটা আপনার seventy percent fast cook, ninety percent energy saving, eighty percent cost save.
হুম হুম
পানি গরম করে দেখাচ্ছি, টিস্যু দিয়ে হারিয়ে দিছি, এটার উপরে দেখেন, এই যে দেখেন আমি পানিটা এখন যদি উঠাই ফেলি, টিস্যুটা থাকবে এখানে, দেখছেন
চুলার উপরে টিস্যু দিছেন, টিস্যুর উপরে হাঁড়ি দিছেন, টিস্যু পড়বে না কিন্তু পানি গরম হবে। হুম দেখেন টিস্যুর কিচ্ছু হয় নাই, অথচ পানি পানি দেখেন কিভাবে উতরাচ্ছে।
কোন জায়গায় কিছু হয়েছে? ভাই চুলাটা দেখেন বন্ধ হয়ে গেছে।
চুলা অটোমেটিক বন্ধ হয়ে গেছে,
আবার এই পাত্রটা যদি এখানে বসাই দিই দেখেন অটোমেটিক আবার চালু হয়ে যাবে।
চুলা অটোমেটিক অন হয়েছে এবং ওই দুই হাজার ওয়াট থেকে শুরু।
দুই হাজার বিলের একটা সেট নিয়ে আসছি।
হুম
বিগত এর আগে যে সেটটা আমরা দিয়েছিলাম এর ব্যাপক চাহিদা ছিল, এটা কিন্তু আপনার three zero four graded steel, hundred percent, তিরিশ বছরের জং মরিচার গ্যারান্টি আছে।
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আর রনি ভাই দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আজকে একটা সেট রেখেছেন আপনি, ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন।
ইনফ্রারেড না ভাই, এটা ইন্ডাকশন।
আচ্ছা ইন্ডাকশন চুলা প্লাস একটা কাইসা বিলার হাড়ি সেট, সব।
আচ্ছা এই চুলাটার কেন ভিডিও করতেছি মামুন ভাই সেটা যদি আমি আপনাকে বলি, এই প্রথম কোন ইন্ডাকশন চুলা দেখেন স্টিল বডি নিয়ে আসছে।
হুম ইন্ডাকশন চুলা স্টিল বডি।
স্টিল বডি, গ্লাসের থিকনেসটা যদি একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কয় মিলি আছে? প্রায় টেন মিলির কাছাকাছি, এইট মিলি হবে নাকি?
জি এইট মিলির কাছাকাছি।
হুম
এটার ভিতরে চুলার ফাংশন যেগুলি পাবেন দেখেন, energy saving plus হচ্ছে ইনভার্টার।
energy savings, ইনভার্টার।
গ্লাসের লুকটা যদি আপনি একটু দেখেন, এটার মডেল নাম্বারটা হচ্ছে চুলার আমাদের আপনার মডেল নাম্বার হচ্ছে Miyako induction cooker T C three zero A, ঠিক আছে।
হুম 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 মিয়াকো। হুম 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 হুম
এটা আপনার seventy percent fast cook, ninety percent energy saving, eighty percent cost save.
হুম হুম
এই চুলাটার আপনার টোটাল যে ফাংশনগুলি দেওয়া আছে, এই চুলার ফাংশনগুলি আজকে একটু দেখিয়ে দিব।
Cost saving.
আর যে প্রোডাক্টটা নিয়ে আসছি, কাইসা বিলের একটা সেট নিয়ে আসছি।
হুম
বিগত এর আগে যে সেটটা আমরা দিয়েছিলাম এর ব্যাপক চাহিদা ছিল, আমরা দিতে পারিনি।
হুম হুম
কাইসা ভিলা সম্পর্কে তো বলার নতুন করে কিছু নাই।
হুম হুম
এটা আছে আপনার নাইন লেয়ারে, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নাইন লেয়ারের।
নাইন লেয়ার, নয়।
এটা নাইন লেয়ারের।
আচ্ছা এই নাইন লেয়ার থাকার কারণে কি কি
নাইন লেয়ারের থাকার কারণ হচ্ছে এটাতে আপনি খাবার রান্না করবেন, রান্না করার পরে রেখে দিবেন, খাবার গরম থাকবে।
হুম খাবার পোড়া লাগবে কি?
দ্বিতীয়ত খাবার পোড়া লাগবে না।
আচ্ছা
নাইন লেয়ারের কারণটাই হচ্ছে লেয়ারটা দেওয়ার কারণই হচ্ছে খাবারটা পোড়া লাগবে না।
হুম
এটা কিন্তু আপনার three zero four graded steel, hundred percent non magnet.
হুম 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 হুম
যদি এটা ম্যাগনেট ক্যাচ করে আমরা হচ্ছে গিয়ে রিটার্ন সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দিব, এই গ্যারান্টি।
একদম খোদাই করে লেখা আছে কাইসা ভিলা।
ভাই কাইসা বিলে এগুলি খোদাই করে লেখা, জং মরিচা মানে এগুলি তিরিশ বছরের জং মরিচার গ্যারান্টি আছে, তিরিশ বছর।
জং মরিচার গ্যারান্টি কতদিনের? থার্টি ইয়ার্স। আচ্ছা ত্রিশ বছরের জং মরিচার গ্যারান্টি।
জং মরিচা যদি আসে, তবে একটা সময় এই কালারটা ফেড হতে পারে, এই কালারটা ফেড হতে পারে, কিন্তু এই স্টিলের কালার কখনো চেঞ্জ হবে না, এটার যা আছে তাই থাকবে।
হুম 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 চেঞ্জ হবে না, যা আছে তাই থাকবে।
এই সেটটার ভিতরে যেমন কি কি থাকবে, সেটটা যদি আমি আপনাকে একটু দেখাই, এটার ভিতরে বড় একটা হাঁড়ি থাকবে যেটা হচ্ছে পাঁচ লিটার।
আচ্ছা ওকে। হুম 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 পাঁচ লিটার।
সবগুলি কিন্তু এখানে লেখা থাকবে কোনটা কত লিটার কি আসে বিষয়।
হ্যাঁ হ্যাঁ পাঁচ লিটার।
এটা থাকবে পাঁচ লিটার।
তারপরের সাইজটা যদি আমি আপনাকে দেখাই, এই সাইজটা থাকবে হচ্ছে গিয়ে আপনার আড়াই লিটার।
হুম, আড়াই লিটার।
এটাতে আপনি ন্যূনতম ভাত রান্না করতে পারবেন এক কেজি।
হুম হুম হুম
আর সবচেয়ে বড় কথা, এগুলিতে ভাত রান্না করলে রাইস কুকার প্রেসার কুকারের মতো ভাতের মার গালতে হবে না। এটার ভিতরে যদি আপনি ভাত রান্না করেন একদম ন্যূনতম দেড় কেজি ভাত রান্না করতে পারবেন।
দেড় কেজি ভাত করা যাবে, তিন কেজি, হ্যাঁ
মাংস যদি রান্না করেন তিন কেজি, একদম ন্যূনতম তিন কেজি। আপনি চাইলে এটার ভিতরে মাংসের থেকে যে তেলটা বের, ওই তেলে চাইলে রান্না করতে পারবেন, খাবারটা কখনো পোড়া লাগবে না, নষ্ট হবে না।
পোড়া লাগবে না। হ্যাঁ, হুম
এটা গেল আপনার পাঁচ লিটার, আড়াই লিটার।
হুম
তারপরের সাইজটা যদি আমি যাই, এটা হচ্ছে দুই লিটার, দুই লিটার।
দুই লিটার। হুম
এর পরের সাইজটা যদি আমি আপনার যাই, এটার সাইজটা থাকবে হচ্ছে কি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, দেড় litre, দেড় লিটার।
হুম one point five litre. আচ্ছা, দেড় লিটার,
এর পরের যে সাইজটা থাকবে এটা থাকবে হচ্ছে কি আপনার দেড় লিটার, এটাও থাকবে দেড় লিটার।
দেড় লিটার। আচ্ছা,
এগুলি দিয়ে কাজ করবেন। এটাতে যেমন রান্না করলেন, এগুলিতে রান্না করলেন, এটাতে আপনার দুধ, চা, কফি, বার্লি নুডলস করলেন।
হুম হুম
আর একটা ফ্রাই প্যান থাকবে।
হুম
আমরা যে ফ্রাই প্যান এখন হানিকম হানিকম আসছে, এই কাইসাভিলাই কিন্তু প্রথম নিয়ে আসছিল এই হানিকম সিস্টেম, এই যে হানিকমটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হানিকম সিস্টেম, রাইট।
হ্যাঁ, এখন নতুন করে অনেক অনেক কোম্পানি নিয়ে আসছে, কিন্তু এই কাইসাভিলাই কিন্তু প্রথম।
হ্যাঁ, হুম হুম এটা থাকলে হয় কি?
এটা হানিকমটার কারণ হচ্ছে আপনি যখন রান্না করলেন, যে কোনো মাছ ভাজলেন, ডিম ভাজলেন, দেখা গেল ওই খাবারটার সাথে তেলটা উঠে আসবে না, খাবারটা পোড়া লাগবে না, এটার ভেতরে কখনো নষ্ট হবে না।
ও আচ্ছা, হুম হুম হুম
দেখা গেল আপনি ডিম ভাজতেছেন, ডিম ভাজার সময় তেল কম বেশি হয়ে গেছে, খাবারটা পোড়া লাগবে না, নষ্ট হবে না, খুব সুন্দরভাবে উঠে চলে আসবে।
রাইট।
এটা কিন্তু দেখেন এখানে কিন্তু লেখা আছে, দেখেন কত ত্রিশ বছরের গ্যারান্টি, ডিজাইনিং স্টাইল সবকিছু এখানে দেওয়া আছে।
তিরিশ বছরের গ্যারান্টি। হুম, সুইজারল্যান্ড।
আর এগুলি আপনি যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন, গ্যাস, লাকড়ি, হিটার, স্টোভ, যে কোনো চুলায় ব্যবহারযোগ্য এগুলি।
হুম, রাইট। এ হলো টোটাল কত পিস?
আপনি এগুলি রান্না টোটাল আপনার থাকবে হচ্ছে বারো পিসের সেট, বারো পিসের এই হাঁড়ি সেটটা থাকবে।
বারো পিসের সেট, বারো পিসের হাড়ি সেট। এই হলো ডিটেলস।
ডিটেলস চুলাটা সম্পর্কে যদি বলি, চুলাটা একটু চালিয়েও যদি আপনাকে দেখাই, আমি চুলাটা একটা পাত্র বসিয়ে দিই ভাই, একটু পাত্র বসিয়ে দিই, পানির বোতল।
আচ্ছা, হুম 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 হ্যাঁ, পানির বোতলটা ওইখানে আছে।
তার আগে একটু দেখাই, আপনি চাইলে চুলোর ভিতরে এরকম টিস্যু দেখেন, আপনি চাইলে এরকম টিস্যু অথবা কাপড় দিয়ে, আর এগুলি কিন্তু hundred percent waterproof, hundred percent.
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম waterproof, okay.
আপনি চাইলে এই যে টিস্যু দিলেন না, এই টিস্যু দিয়ে আমি আজকে এটার ভিতরে পানি গরম করে দেখাচ্ছি, টিস্যু দিয়ে হাঁড়ি দিছি, এটার উপরে দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা, মানে চুলার উপরে টিস্যু দিছেন, টিস্যুর উপরে হাঁড়ি দিছেন, টিস্যু পড়বে না কিন্তু পানি গরম হবে। আচ্ছা আচ্ছা, ওকে, মানে সেটাই দেখাচ্ছে উনি। এই দেখেন।
আর অনেকে বলে ভাই ইন্ডাকশন চুলায় বিল বেশি আসে, কম আসে।
হুম
আজকে আমি একটু বলি, সেটা হচ্ছে চুলায় বিদ্যুৎ বিল ইন্ডাকশন চুলায় কখনো বেশি আসে না।
হুম হুম
কেন আসে না? এগুলি সেন্সার সিস্টেম।
রাইট,
আপনি যখন পাত্রটা উঠিয়ে ফেলবেন অটোমেটিক চুলা অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে,
যেমন ইনফ্রারেড যে চুলাগুলি আছে, এগুলি যদি আপনি অফ না করেন, অফ না করা পর্যন্ত চুলা রানিং চলতেই থাকবে।
চলতেই থাকবে, ফাইন,
এখানে যদি আমি চুলাটা একটু অন করে দিই, আপনাকে যদি ফাংশনটা একটু দেখাই, অন করলাম, ফাংশন ভাই ডিসপ্লেটা দেখছেন,
অন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে কি ভিউয়ার্স, আপনারা যদি একটু আপনারা যদি একটু দেখেন, এই চুলা আর হাঁড়ির মাঝখানে পাতলা একটা টিস্যু আছে।
কি করবেন আপনি?
এটা দেওয়ার উদ্দেশ্য হলো পাতিল গরম হবে, পানি গরম হবে, বাট টিস্যুটা পুড়বে না, মানে চুলা গরম হবে না।
চুল টিস্যুটা পুড়বে না, চুলাও গরম হবে না, বুঝতে পারছেন?
রাইট, চমৎকার।
এখানে দেখেন একটা চাইল্ড লক আছে, এখানে একটা চাইল্ড লক আছে, কিন্তু টাইম আছে, পুশ আছে।
অলরেডি দেখেন বুদবুদ শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি চাইলে রান্না স্টপ করে রেখে দিতে পারবেন, আবার প্লে করলে ওখান থেকে আপনার চুলাটা চালু হয়ে যাবে।
হুম, চালু হবে, রাইট।
এটা আপনি পাবেন টোটাল ওয়াট থাকবে চুলাটার বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াট।
আর ইনভার্টারের যে কাজটা হবে, আপনি চুলো চালাচ্ছেন আধা ঘন্টার একটা রান্না, ভাই পানির অবস্থা দেখেন কয় মিনিট হয়েছে, সেকেন্ডে কিন্তু, মিনিট না,
দেখেন পানি কিন্তু গরম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, প্রায় দশ সেকেন্ডের মধ্যে পানি গরম
দশ সেকেন্ডে পানি কিন্তু অলরেডি দেখেন খুব পানিতে বুদবুদ চলে আসছে।
গরম হয়ে গেছে, বুদবুদ চলে আসছে।
আর এই বিশেষত্ব কিন্তু এই চুলাটা একদম লেটেস্ট, দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট মডেলের এই চুলাটা, মিয়াকো কোম্পানির, Miyako parts of your life.
এই হলো বিশেষত্ব। হুম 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 হুম
এই চুলা কিনা সম্পদ কিনা কিন্তু আপনার সেম।
রাইট,
অনেক দিন থেকে কাস্টমারদের একটা আমাদের কাছে রিভিউ ছিল যে কাস্টমাররা বলতো ভাই স্টিল বডির কোনো চুলা নাই, ইন্ডাকশন স্টিল বডির, এই স্টিল বডির ইন্ডাকশন চুলাটা নিয়ে আসি, বডিটা গরম হওয়া শর্ট করার কোনো ভয় নাই।
হুম হুম ওয়াও, দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই যে রান্না হচ্ছে, আমি চুলায় হাত দিয়ে রাখলাম,
আপনি চুলায় এইরকম হাত দিয়ে রাখছেন, এভাবে জড়ায় ধরতে পারবেন।
দেখেন কোলে নিয়ে রান্না করা যাবে এখন।
এই যে দেখেন আমি পানিটা এখন যদি উঠাই ফেলি, টিস্যুটা থাকবে এখানে, দেখছেন
হুম দেখেন টিস্যুর কিচ্ছু হয় নাই, অথচ পানি পানি দেখেন কিভাবে উতরাচ্ছে।
কোনো জায়গায় কিছু হয়েছে? ভাই চুলাটা দেখেন বন্ধ হয়ে গেছে।
চুলা অটোমেটিক বন্ধ হয়ে গেছে,
আবার এই পাত্রটা যদি এখানে বসাই দিই দেখেন অটোমেটিক আবার চালু হয়ে যাবে।
চুলা অটোমেটিক অন হয়েছে এবং ওই দুই হাজার ওয়াট থেকে শুরু।
দুই হাজার ওয়াট থেকে শুরু।
বুঝতে পেরেছি ভাইয়া। এই হলো টোটাল সেট।
এই হলো টোটাল সেটটা। আজকে ভাই ধামাকা, ধামাকার উপরে ধামাকা অফার থাকবে,
এই টোটাল সেটটা যদি আপনি ব্যবহার করেন, সারা মাসের রান্না মাত্র
আপনার আলাদা করে কিছু কিনতে হবে না। মাত্র দেখা যাবে সর্বোচ্চ যদি বিদ্যুৎ বিল আসে আপনার দেড়শো থেকে দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে সারা মাসের রান্না।
দুইশো টাকা, সারা মাসের রান্না কমপ্লিট।
কেন এত কম আসবে?
আচ্ছা,
এগুলিতে রান্না করবেন খুব দ্রুত রান্না হবে, energy saving.
কারণ ninety percent energy saving
এটাতে নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং। তারপরেও আমি বলি এই পাত্রগুলি যখন আপনি চুলাতে ব্যবহার করবেন অতি অতি দ্রুত রান্না হবে আপনার।
রান্না হবে। হ্যাঁ হ্যাঁ,
মানে নর্মালি যে সময় লাগার কথা তার থেকে সেভেন্টি এইটটি পার্সেন্ট সময় আপনার কম লাগবে।
কম লাগবে, রাইট।
আর আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের শেফা অনলাইন শপ, নিউ মার্কেট, একশো চব্বিশ পঁচিশ, Biswas builder, ground floor, new market city complex, new market, Dhaka. ঠিক আছে, বারোশো পাঁচ।
বারোশো পাঁচ। ওকে, ভিডিও
এখানে আপনার দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
রাইট, ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিবে। এখন আমরা প্রাইসে চলে যাব।
প্রাইজে চলে যাব।
এই দুইটা সেটের প্রাইস কত?
এই দুইটা সেট সিঙ্গেলি যদি আপনি এটা নেন, সিঙ্গেলি যদি এই সেটটা নেন, এই সেটটার আগে বিগত এর আগে সাড়ে সাত হাজার, আট হাজার, সাড়ে আট হাজার আমরা লাস্ট বিক্রি করছি যখন ছিল না।
দুইটা আইটেমের। হ্যাঁ, আপনার পেছনেই দেখতে পাচ্ছি সেটগুলো।
জি, আবার আমরা রিস্টক করেছি, এখন আমরা এই প্রোডাক্টটা দিয়ে দিব অনলি ধামাকা অফারে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, শুধু এই সেটটা ছয় হাজার পাঁচশো টাকা, আর এই চুলাটা
এই সেটটা দিব ছয় হাজার পাঁচশো টাকা। এই চুলোটা যারা পারচেস করতে যাচ্ছেন চুলোটা নিতে পারবেন পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা,
পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার আটশো আর হলো ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা টোটাল।
টোটাল সেটটা যদি একসাথে নেয়,
দুইটা যদি একসাথে নেন এটা পাঁচ হাজার আটশো আর এটা ছয় হাজার পাঁচশো, দুটা দুইটা মিলিয়ে প্রাইস আসতেছে আপনার হচ্ছে গিয়ে বারো হাজার তিনশো, বারো হাজার তিনশো
হ্যাঁ, ওকে, তাহলে টোটাল বারো হাজার তিনশো টাকা।
বারো হাজার তিনশো টাকা।
আচ্ছা, এই টোটাল সেটটা বারো হাজার তিনশো।
আর বরাবরই মামুন ভাই আপনার ভিউয়ার্সদের জন্য যারা প্রোডাক্টটা দেশে দেশের বাইরে থেকে অর্ডার করতে চান, নিতে চান, তাদের জন্য সর্বোচ্চ ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা একসাথে যদি নিতে চান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কত?
দুইটা যদি একসাথে নেন আপনি পেয়ে যাবেন এগারো হাজার আটশো টাকায় দুইটা ডিসকাউন্ট।
এগারো হাজার আটশো টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, মাত্র হুম
এরপরেও ভাই ভিডিও আপলোড হওয়ার তিন দিন পর্যন্ত ডেলিভারি চার্জও ফ্রি থাকবে,
মানে দাম হলো এগারো হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ free.
সারা Bangladesh free.
Okay
Single single যেটাই নেন তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, যদি শুধু এটা নেন তাও delivery charge free, এটা নিলেও delivery charge free.
এটা নেন delivery charge free, এটা নেন delivery Charge free.
Okay, তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফার্স্ট পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স পে করে আগে অর্ডারটা কনফার্ম করবেন।
আর চুলাটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে যদি একটু বলে দিই, আপনি চুলাটার এক বছরের পার্টসের ওয়ারেন্টি পাবেন, কয়েল পার্টসের।
হ্যাঁ
এছাড়া পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন। এক বছরের ভেতরে যে কোনো সমস্যা হলে আমাদের, আমরা আপনার প্রবলেম সলভ করব।
হুম
এক বছর পরে যে কোনো সমস্যা হবে তখন আপনি ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আবারও। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।